গল্প কারখানার অদৃশ্য কর্মী। চরিত্র: অভ্র, নতুন কর্মচারী; তনয়, পুরনো কর্মচারী; কাকা, ভূত, যিনি কাজ করতে করতে মারা গিয়েছিলেন। শহরের প্রান্তে একটা পুরনো বেভারেজ কোম্পানি। বাইরে থেকে আধুনিক, ভেতরে বিশাল ফ্যাক্টরি। কিন্তু ভেতরে ঢুকলেই একটা অদ্ভুত ঠান্ডা গন্ধ পাওয়া যায়। এখানে কাজ করতে করতে হঠাৎ মারা যান একজন কর্মী। সবাই তাকে ডাকত কাকা নামে। তারপর থেকে ফ্যাক্টরির রাতের শিফটে অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। অভ্র প্রথম দিন কাজে আসে।
তনয় দাদা, এখানে কাজ করতে কেমন লাগে?
চুপ কর, সব ঠিক আছে, তবে রাতের শিফট এড়িয়ে চল।
কিন্তু কেন দাদা?
চুপ করে যা, পরে বুঝবি। কাকা শুনতে পাবে।
অভ্রকে হঠাৎ রাতের শিফটে বসানো হয়। ঘড়ি তখন রাত 1টা। মেশিনের শব্দে ফ্যাক্টরি গমগম করছে। হঠাৎই অভ্র খেয়াল করল, এক অদ্ভুত ছায়া কনভেয়ার বেল্টের পাশে দাঁড়িয়ে আছে।
কে ওখানে? সামনে আসো। ওখানে কি করছো?
কোনো উত্তর নেই, কিন্তু বেল্টে বোতলগুলো নিজেরাই গড়িয়ে চলতে থাকে। অভ্র ভয় পেয়ে তনয়কে ডাকে।
তনয় দাদা, এখানে কেউ আছে, কাজ করছে, অথচ চোখে ধরা দিচ্ছে না।
তোকে বলেছিলাম না, উনি কাকা।
কাকা? কাকা মানে কি? উনি আগে তো শুনিনি।
উনি কাজ করতে করতে একদিন মেশিনে আটকে মারা যান। সেদিন থেকে এই মেশিনটা রাত 1টার পর নিজে নিজেই চলতে শুরু করে।
হঠাৎ বাতি টিম টিম করে জ্বলে ওঠে, ঠান্ডা বাতাস বয়ে যায়, মেশিন বন্ধ হয়ে যায়। মেশিনের পাশে দাঁড়িয়ে আছে এক বৃদ্ধ আকৃতি। চোখ ফাঁকা, শরীর আধা স্বচ্ছ, বোতলের লেবেল সেঁটে দিচ্ছে, যেন এখনও কাজ করে যাচ্ছে।
আমি ছুটি পাইনি, আমার শিফট এখনো শেষ হয়নি।
আমি এখানে থাকব না, আমি চললাম।
চুপ, বেশি শব্দ করিস না, উনি রেগে গেলে মেশিন আবার কারো রক্ত চাইবে।
কাজ ফাঁকি দিচ্ছ? আমার সাথে থেকো, আমার মতো শেষ হবে। ঘড়ি বাজে রাত 2টা। বাতি নিভে যায়, মেশিন নিজে নিজে চালু হয়ে যায়। বোতলের বদলে কনভেয়ার বেল্টে গড়িয়ে পড়ছে রক্তমাখা হাতের ছাপ।
না না না, আমি এখানে মোটেও থাকব না। আগে জীবন, পরে কাজ। ওরে বাবা!
পারবি না, দরজা বাইরে থেকে বন্ধ হয়ে গেছে।
সকালে যখন অন্য কর্মীরা আসে, দেখে ফ্যাক্টরি একদম ফাঁকা। অভ্র আর তনয়কে খুঁজে পাওয়া গেল না। অনেক খোঁজাখুঁজি করার পর র্যাপিং করা অবস্থায় পাওয়া যায় একটা লোডিং করা বোতল গাড়ি থেকে, আর নতুন বোতলের লেবেলে লেখা মেড বাই কাকা। শুনেছি আজও সেই কোম্পানির রাতের শিফটে গেলে বোঝা যায় বোতল ভরা হচ্ছে, লেবেল লাগছে, কিন্তু কাউকে দেখা যায় না। কেবল বাতাসে ভেসে আসে ফিসফিসানি, কাজ বাকি আছে, কাজ শেষ হয়নি।